মানে সেখানে কলা কতদিনে কলা ধরে পাচ্ছে?
অনেক জায়গায় আছে।
এটা আপনার হচ্ছে দুই বছরে তিনবার ফলন পাওয়া যায়, দুই বছরে তিনবার ফলন হয়।
আচ্ছা, দুই বছর তিন মাস না, ধরেন এই কলা গাছটা আমি লাগালাম, এই কলা গাছ আমি কতদিন পরে কলা পাবো?
হ্যাঁ, এটা আপনি আট মাস পরে ফলন পাবেন।
আট মাস পরে পাবো, তাই তো?
এটা উচ্চতা সর্বোচ্চ সাড়ে পাঁচ ফিট।
এটা কি ছাদে লাগানো যাবে?
আচ্ছা, এটা কি ছাদে লাগানো যাবে কি?
না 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 না।
এটা বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই তোমরা যে তোমরা তো টেকসই প্রকল্প থেকে ট্রেনিং পেয়েছো, তাই না?
চারার বিষয়ে
কলা সম্পর্কে মানে তুমি যে এই টেকসই যশোর অঞ্চলের যে টেকসই প্রকল্প থেকে, হ্যাঁ, যে প্রশিক্ষণ পেয়ে, ঠিক আছে, এবং তুমি যে যে উন্নত মানের কোকোপিট দিয়ে বিভিন্ন হাইব্রিড জাতের চারা উৎপাদন করছো এবং সামাজিকভাবে তুমি বিভিন্ন জায়গায় চারা ফ্রিও বিতরণ করো, তাই না?
একটু সরে এসো।
তোমরা যে পড়াশোনা করো, হ্যাঁ, সেটা যে সমাজের তরুণ উদ্যোগ উদ্যোগী হিসেবে সেই বিষয়ে এক্সপ্রেশনটা বলো।
তো আমি মোহাম্মদ রাফসান জানি, আমার প্রতিষ্ঠানের নাম হলো NAVARON AGRO। আমরা মূলত আমি হচ্ছে টেকসই কৃষি প্রকল্প থেকে আমাদের ঝিকরগাছা উপজেলা থেকে ওখান থেকে একটা ট্রেনিং নেওয়া হয়েছিল। তো তারপরে আর কি গুটি গুটি পায়ে আধুনিক কৃষির সাথে অগ্রগতি অগ্রযাত্রা। তো আমরা কিন্তু সরাসরি ফিল্ড পর্যায়ে কাজ করি। আমাদের এখানে আমরা যেটা দেখাচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট শিকড়যুক্ত কোকোপিটের চারা, হ্যাঁ, যে চারাটা কিন্তু আমরা নিয়ন্ত্রিত পলি হাউজে উৎপাদন করে থাকি। তো এই চারাগুলো দেখা যাচ্ছে ফলনের ক্ষেত্রে অনেক কিন্তু আসলে সুবিধা পাওয়া যায়। একটা চারাতে মিনিমাম আমরা যখন হারভেস্ট পিরিয়ড আসে মিনিমাম দশ পনেরো থেকে বিশ দিন কিন্তু আমরা আগে থাকতে পারি। দ্বিতীয় কথা, এখানে আমরা আমাদের একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে জি নাইন কলা। এটা কিন্তু দুই বছরে আমরা তিনবার পর্যন্ত ফলন পাইতে পারি। তো যেখানে দেখা যায় একটা আমরা নর্মালি যেসব কলাগুলো চাষ হয় সেগুলোতে বছর ক্লোজ না হলে কিন্তু ফলন আসে না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এটা আসলে খুবই দ্রুত ফলন দিতে সক্ষম। এখানে আরেকটা জিনিস হচ্ছে মরিচ, মরিচ আছে, হাইব্রিড মরিচ। এটা আমাদের নাগা মরিচ, মানে নাগা ফায়ার জাত বলা হয়। এটা কিন্তু পার গাছে আমরা যেটা আসলে বিগত দুই বছর ধরে অ্যানালাইসিসে বুঝতে পারছি, পার গাছে পাঁচ থেকে সাত কেজি ফলন পাওয়া অনায়াসে সম্ভব। দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু দুই মাস পর থেকে হারভেস্ট সম্ভব। পঁয়তাল্লিশ দিন থেকে ফ্লাওয়ারিং, মানে ফ্লাওয়ারিং এক কথায় ফলফুল সেট আপ হওয়া শুরু হয় এবং মোটামুটি দুই মাস পর থেকে ভরপুর প্রোডাকশন আসে। এখানে আরও একটা আছে, সেটা হচ্ছে ব্রোকলি। আমরা যেটা দেখছি যে আসলে দিন যত যাচ্ছে তত কিন্তু জনসংখ্যা বাড়ছে, কিন্তু আসলে খাদ্য চাহিদা মেটানোর ক্ষেত্রে আমরা শুধু যে দেশীয় যে সকল সবজি আছে তার উপরে নির্ভর নয়, আমরা কিছু বাইরের সবজির সাথেও আসলে নির্ভরশীল হতে হচ্ছে। সেক্ষেত্রে এটা কিন্তু ব্রোকলি, যেটা মোটামুটি আমাদের কাছে কিন্তু এখন পরিচিত হয়ে গেছে।
এখন মোটামুটি বাজারেও দেখা যায় ব্রোকলি, যেটা অল্প দিনের ফসল বলা যায়, একটা উচ্চ মূল্যের ফসল। এটা খুবই শর্ট টাইম, দুই মাস বা দুই মাস সর্বোচ্চ সত্তর দিন এর ভিতরে কিন্তু একটা ভালো মুনাফা আসলে এখান থেকে পাওয়া যায়। তো হ্যাঁ, একটু
পুষ্টি সমৃদ্ধ।
কাঁচাও খাওয়া যায়।
একটু বেগুনের কথা যদি বলি,
বেগুনটা কি জাত?
বেগুন হচ্ছে বিগ বস, বিগ বস জাতের বেগুন। এই চারাটা আসলে বিগ বসের যে জিনিসটা আসে পার গাছে কিন্তু দশ থেকে বারো কেজি ফলন পাওয়া সম্ভব।
কি লম্বা না গোল?
না, এটা গোল, গোল সেগমেন্টের, মানে অবলং, যেটাকে আমরা বলি অবলং, অবলং শেপ। আর দ্বিতীয় কথা, এটাতে কিন্তু কাঁটা থাকে, গোটাতে কাঁটা থাকে কিন্তু গাছে কাঁটা থাকে না। তো এতে ফলন অনেক হিউজ প্রোডাকশন আসে। দ্বিতীয় কথা, আমরা আরও কিছু জিনিস নিয়ে কাজ করি, সেটা হচ্ছে যে কীটনাশকের কীটনাশকের ব্যবহারটা কমায় আমরা জৈবিক পদ্ধতি ব্যবহার করে অর্গানিক সিস্টেমে আমরা চাষবাস শেখাই কৃষকদেরকে, সরাসরি আমরা ট্রেনিং করাই, করায় হাতে কলমে তাদেরকে মালচিং সিস্টেমে চাষবাস কিভাবে করবে, আধুনিক পদ্ধতিতে সে কিভাবে চারা উৎপাদন করবে, সকল পরামর্শ সব কিছুই আমরা ইনশাল্লাহ কৃষকদেরকে প্রোভাইড করছি। তো দোয়া করবেন।
তোমরা তো চারা বিতরণ কৃষকদেরকে ফ্রি বিতরণ করেছো।
হ্যাঁ,
এই চারাগুলো প্রাথমিকভাবে হলো কোথা থেকে সংগ্রহ?
এটা আমার পলি হাউস আছে।
আচ্ছা, কলার সে বৈশিষ্ট্যটা আমরা তো আর ক্লিয়ার বুঝতে পারলাম না। এই কতদিন পরে সে কলার জন্য?
এটা হচ্ছে আপনার আট মাস পরে যে ফলন পাবে।
কলা আট মাস
একটা গাছে তো আপনার মিনিমাম এক বছর লাগে, যেগুলো আমরা চাপা কলা, এগুলো এক বছর।
কতদিন
আর এক কাঁদিতে, এক একটা কাঁদিতে প্রায়
প্লাস পয়েন্ট কি যে
এর কাঁদি কাঁদিতে ওজন ওজন আসে কেমন?
তিরিশ কিলোমিটার, তিরিশ কেজি।
তিরিশ কেজি পর্যন্ত। আরে বাবা,
আচ্ছা, আপনি বললেন যে হলো এক বছরে কয়বার ফল দেবে?
এইটা প্রথম স্টেপে আপনার প্রথম ফলনটা আসতে আসতে একটু সময় লাগে, হ্যাঁ, তারপর থেকে ওইটা ছয় থেকে সাত মাসে চলে
হুম,
ওর পাশে যে
আসবে। ছয় মাসে
মানে ওর পাশ থেকে যে
কলা গাছগুলো হবে
হ্যাঁ হ্যাঁ
ঝাড় হয়ে গেছে,
গাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই
ঝাড় হয়ে
হ্যাঁ
চারাগুলো বেরোবে, হ্যাঁ হ্যাঁ একবারে হয়।
গাছে তার হবে না, কলা গাছ তার এক গাছে একবারে হয় না,
ঠিক আছে, ছাদ
এটা কি কলা হয়? এটা হচ্ছে
ছাদে হবে না, হবে না, হবে না, ছাদে হবে না, লম্বা হয়ে যাবে, ছাদে হবে না।
ছাদ কৃষিতে হবে কিনা সেটা বিষয় আছে। এবং এই এই চারার এই যে চারাটা,
ছাদে এইগুলো হতে পারে।
আমরা তো দেখি সাধারণত কলা গাছের পাতা থেকে গোপ বেরোয়, সেখানে আমরা এটা প্রথম সংগ্রহ কোথা থেকে?
এগুলো কি ঝড় সহিষ্ণু?
এর এর মাদার গাছ যেটা, মাদার
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ওই যে মাদার গাছের যে সাইলেজ থাকে ওইখান থেকে একটা টিস্যু কালচারের
টিস্যু
ওই টিস্যু কালচারের
মাধ্যমে,
কালচারের মাধ্যমে নিয়ে।
মাধ্যমে এটা এ করা।
হ্যাঁ হ্যাঁ টিস্যু কালচারের মাধ্যমে এই
হ্যাঁ
আচ্ছা, এটা কি এটা কি
চারাটা উৎপাদন করে।
হ্যাঁ হ্যাঁ
ঝড় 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 সহিষ্ণু?
হ্যাঁ হ্যাঁ,
ঝড় বা প্রাকৃতিক
এই
প্রাকৃতিক
দুর্যোগ সহিষ্ণু?
গাছটা হচ্ছে আপনার, এই গাছটা তো হাইট ছোট,
দুর্যোগ মোকাবেলায় এর সক্ষমতা কতটুকু গাছের? ছোট হয়, পাঁচ পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট।
ও, তাহলে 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 সহনীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে উপজেলা তারুণ্য উৎসবের আয়োজিত কর্তৃক কর্তৃক আয়োজিত একটি এখানে একটি মেলা হচ্ছে এবং এই মেলায় আমরা হচ্ছে একটি স্টল পেয়েছি এবং এই যে আমাদের স্টল এখনো পরিপূর্ণ আমার ভাবে আমরা এখনো গুছিয়ে উঠতে পারিনি। তবে এই যে একটু আগে আমাদের উপজেলা ইউএনও মহোদয় এবং কৃষি অফিসার মহোদয় এসেছিল এবং আপনারা দেখলেন তাদের সাথে আমাদের কনভারসেশন এবং আমরা কিভাবে আমাদের প্রোডাক্টকে এক্সপ্লেন করলাম। এখানে আপাতত খুব বেশি এখনো কিছু আনা হয় নাই, কিছুই আনা হয় নাই বলাই চলে। তো তো এখনো আমরা এখানে থাকবো, এখানে আমাদের স্টল আছে। আপনারা যারা ঝিকরগাছাতে আছেন অবশ্যই আপনাদের দাওয়াত থাকলো, আমাদের স্টলটাকে ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম।